awami league bnp একজোট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে।
ভয় নাই, হারতে জানে না, ইনশাল্লাহ এই যুদ্ধে ধাঁচিয়া উড়িয়ে আরো অনেক কিছু দেখাবে। একটু আটসাট বেঁধেই বসতে হবে, কারণ আজকের নিউজে অনেকগুলা চাঞ্চল্যকর তথ্য আছে আর আছে অনেকগুলা সুসংবাদ। ডনকা ডন, মাফিয়া ডন, এই প্রথম যেই ঘটনা ঘটেছে সেটা বিরল এক ঘটনা। সেইখানে ঘটেছে এক আশ্চর্যজনক ঘটনা, একটা অদ্ভুত বাক্স আর ভেতরে রয়েছে রহস্যময় ঘটনা।
আমাদের একজন শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন, এই দেশের জনগণ তোমাকে টান দিয়ে মামু বাড়িতে নিয়ে ফেলবে, তুমি আজকে মামু বাড়িতে আছো।
জেনারেল ওয়াকার গত 16 বছরে এনএসআই, ডিজিএফআই, সিআইডি, ডিবি দিয়ে কোন শান্তির বিরাটের কথা সে বলছে? গুম, সেটা শান্তি? খুন, সেটা শান্তি? বাংলাদেশ থেকে মানুষকে গুম করে ভারতে পাচার, এটা শান্তি? জেনারেল ওয়াকার যদি বলে এগুলো শান্তি, যে ইবলিস স্বয়ং পৃথিবীতে এসে বলছে আমি শান্তি নিয়ে আসবো।
আজকে পিনাকি যে আবার বোমা ফাটালেন, পিনাকি ভট্টাচার্যের এই বোমাই তো এবার তছনছ হয়ে যাবে বাংলাদেশে। বাংলাদেশের রাজনীতিতে এরকম নতুন কথা নয়, পিনাকি বারবারই কিন্তু এরকম কথা বলছে, কিন্তু আজকে কঠোর এবং শক্তভাবে কঠিনভাবে যে কথাটা বললেন যে
প্রফেসর ইউনূস ইন্ডিয়ার জন্য একটা বিশাল থ্রেট, তারে কেনা যাবে না, তারে ভয় দেখানো যাবে না, তার বিরুদ্ধে কোনো রাজনৈতিক ক্যাম্পেইন সফল হবে না, সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না। এরই প্রফেসর ইউনূসের শক্তি, আর সেই জন্য এই প্রফেসর ইউনূসকে সরাইতে হবে, যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে। ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে দেউলিয়া হয়ে যাবে, ও ধুতি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে সে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্য। এটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে চাচ্ছে।
সেনাবাহিনীর প্রধানকে অনুরোধ করব, যারা ডিজিএফআই ছিল, ডিজিএফআই তে যারা টর্চার করেছে, আয়নাঘর তৈরি করেছে, ইভেন সিটিং সেনা অফিসারদেরকে গুম করে তারপরে টর্চার করেছে, হত্যা করার চেষ্টা করেছে, তাদেরকে বিচারের আওতায় আনেন। স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য বড় বড় মন্ত্রী বা সচিব অথবা সেনাবাহিনীর মধ্যেও কেউ কেউ, তাদের বিচার যদি করা না যায় এবং সেটা যদি দৃশ্যমান না হয়, তাহলে মানুষের মধ্যে যে আশঙ্কাটা আছে সেনাপ্রধানকে নিয়ে, সেই আশঙ্কা আরো দৃঢ় হবে। সেনাপ্রধানের বক্তব্য মোটামুটি আমরা শুনেছি বা আমি শুনেছি এবং বোঝার চেষ্টা করেছি। আমার কাছে মনে হয় নাই যে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে নিয়ে যেভাবে কথাবার্তা অথবা যে ধরনের কি বলা যায় যে ওয়ারিড হওয়ার মতো একটা ব্যাপার তৈরি হয়েছে, আমার মনে হয় এটার জাস্টিফিকেশন নেই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রথমে ভালো খবর, আনিসুল সালমান আর নুরুজ্জামানের হাত পিছে নিয়ে হাত করা পড়াইছে। এটা একটা প্রতীকী তাৎপর্য আছে। তাৎপর্য হইতেছে প্রফেসর ইউনূসের সরকার শক্তিশালী হইতেছে। আগে পারতো না, এখন পারতেছে হাত করা পড়াইতে। বুঝছাও? আপনাদের মনে আছে আমি প্রথম থেকে কয়ে আসতেছি এই সরকার বিপ্লবী সরকার হয় নাই। আমাদের প্রচুর আফসোস ছিল, আমি কলে হাল ছেড়ে দিই নাই। প্রথমে ভাবছিলাম আমি বিরোধী দল হই, পরে দেখি আরে awami league মজা পাইয়া যাইতেছে। তারপরে ভাবলাম বরং দেখি সরকারকে সাহায্য করি, সাহস যোগাই। কাম হইল। আপনারা দেখছেন সরকার ক্রমেই শক্তি অর্জন করতে থাকলো, আমরা সরকারের বেসরকারি পার্টনার হয়ে উঠলাম, সরকার বিপ্লবী কাজ করা শুরু করলো। দেখেছেন সেদিন কইলাম যে আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হইলাম ইনি, তাহলে কি করলাম ইনি? এটা স্বরাষ্ট্র উপদেষ্টা সারা রাত ঘুরে টহল দলগুলোর সাথে দেখা করেছেন, উনি কথা শুনছেন, ভালো একটা কাজ হয়েছে। ভালো কাজ করলে আমাদের যারে কয় জেস্টার অফ গুডউইল, সেটাও দেখানো দরকার। দেখলাম এক জায়গায় ধরিছে ছিনতাইকারী, বাটাম দিয়ে থার্ড ডিগ্রি দিতেছে, আর এক জায়গায় দেখলাম ওভারব্রিজে পা উপরে দিয়ে টেঙ্গে দিছে। তো জাহাঙ্গীর সাহেব কইছে আইন নিজের হাতে তুলে নেবেন না, তাই আমিও রিকোয়েস্ট করছি বাটাম দেওয়া আর টেঙ্গে রেখে থার্ড ডিগ্রি দেওয়া আপাতত বন্ধ। আমি খুব সতর্কভাবে সারা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করি। আপনারা কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণে তথ্য আর বিচার আমার কাছে আসে। জমির ঝামেলা, চাকরির ঝামেলা, এ ওরে মারছে, তাই সে তারে হুমকি দিছে, ছিনতাই হয়েছে, বাসায় চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ভাগ্য ভালো বিচার দেয় না যে আমার ব্রেকআপ হয়েছে, ঠিক করে দেন দাদা। আমার বিবেচনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না, দ্রুত অপরাধীরা গ্রেপ্তার হইতেছে। অপরাধ তো হয় একটা সমাজে, কিন্তু কত দ্রুত একটা অ্যাকশন হচ্ছে সেটাই হচ্ছে কথা। পুলিশ বাহিনী মরাল ফিরে আসতেছে এবং পুলিশের দৃশ্যমান উন্নতি আছে। হাসিনার এই ট্রিগার হ্যাপি খুনি পুলিশ বাহিনী থেকে 6 মাসের মধ্যে এমন সংবেদনশীল পুলিশ হয়েছে, দেখেছেন না? সে বুকে তো গুলি করা বাদই দিতে দেয় নাই, শুধু গায়ে লাঠির বাড়ি দেয় না পর্যন্ত। আপনি বিশাল অর্জন অ্যাপ্রিসিয়েট না করে পুলিশের পিছে লাগছেন, একদল লোক পুলিশের লিডারশিপের পিছে লাগিয়েছেন কেন ভাই? রিয়েল কাজ দেখান। এ ওর দালাল, সে তার দালাল, এর সন্দেহের তালিকায় রাখেন, ওরা বিশ্বাস করেন না, এই বয়ান চলছে। এটা রাজনীতি না, এটা ভিলেজ পলিটিক্স। এই কইরা কাউরে থামাইতে পারবেন না, এই চেষ্টা করে লাভ নাই, আপনারাই অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। দেশে একটা প্যানিক তৈরি করা হইতেছে, প্যানিক করা হইতেছে যে দেশ ভালো নাই, দেশে আইন শৃঙ্খলা ভালো নাই। এইসব প্যানিক রে পাত্তা দিন না, এই প্যানিক পরিকল্পিতভাবে তৈরি করা হইতেছে। সাহস নিয়ে, আনন্দ নিয়ে, উৎসবের সাথে রাস্তায় থাকেন, আর একটারও যদি ধরতে পারেন না তাইলে আমরা আবার ট্যাঙ্গে রাখবো ভাবে, হাড্ডি গুঁড়া গুঁড়া করে দিবেন যে জিন্দেগিতে দাঁড়াইতে না পারে। পাড়ায় মহল্লায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গড়ে তোলেন, কমিটি তৈরি করেন। এই প্যানিক তৈরির খেলায় আছে ইন্ডিয়া, awami league নিজে, হাসিনা আছে, নানা এজেন্সি আছে, ওয়াকার নিজেও আছে। আমি আগেও বলছি, এখনো বলতেছি, প্রফেসর ইউনূস ইন্ডিয়ার জন্য একটা বিশাল থ্রেট। তারে কেনা যাবে না, তারে ভয় দেখানো যাবে না, তার বিরুদ্ধে কোনো রাজনৈতিক ক্যাম্পেইন সফল হবে না। সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না। এরই প্রফেসর ইউনূসের শক্তি, আর সেই জন্য এই প্রফেসর ইউনূসকে সরাইতে হবে, যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে। প্রফেসর ইউনূসকে সরাইলে কি হবে, ইন্ডিয়ার কি লাভ হবে? আসেন আবার বুঝে দেখি, আগে বলছি তারপরে আবার বুঝে দেখি। বিডিআর বিদ্রোহে হিন্দিভাষীরা হত্যাকাণ্ড চালাইছে, দেখেন শুনেন।
পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ, হ্যাঁ, আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা। বিডিআর আমার হাজবেন্ডের সাথে আমি 3.5 বছর ছিলাম পিলখানাতে, আমি বিডিআরে। তো আমি কখনো 3.5 বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে। শুধুমাত্র 25 ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আর আমার হাজবেন্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান্স, এনএসজি এবং ইন্ডিয়া।
প্রেডিকশন সত্যি হয় আর কি, আমি জানি না এটা সত্যি হবে কিনা। তো সার্জিসকে নিয়ে 9 আগস্ট আমার একটা ভিডিও আছে, দেখে নিন। তখন বলে দিয়েছিলাম আগামী দিনে একটা রাজনৈতিক দল গঠিত হবে, আর এই দলটির মূল কারিগর থাকবে সার্জিস এবং হাসনাত। নিশ্চয়ই আজকে মোটামুটি 6 মাস পর এটার বাস্তবতা দেখতে পাচ্ছেন। আমার এই প্রেডিকশনটা যতটুকু কারেক্ট হয়েছে আমার কাছে মনে হচ্ছে আর কি, যদিও এটা একটা প্রেডিকশন, পরের অংশটা ফানি, ভিডিওটার প্রথমে বলে রাখি, দ্বিতীয় অংশটা ফানি অংশ, প্রথমটা সিরিয়াস অংশ। এমনও হইতে পারে যে awami league বিএনপি একজোট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে। অস্বাভাবিক মনে হচ্ছে, বাট ঘটনার প্রেক্ষাপট এমন হইলেও হইতে পারে, বাট আমি জানি না হবে কিনা, এটা অসম্ভব একটা ইস্যু। বাট রাজনীতিতে না অসম্ভব বলতে কিছু নাই, ক্ষমতা যখন টার্গেট হয়, কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপির আসলে মনে মনে তলে তলে আতের চিন্তাটা কি? দেখেন, sheikh hasina র একটা অভ্যাস ছিল, ঠোঁটকাটা অভ্যাস, যার উপর জিদ উঠতো, যেমন বেগম খালেদা জিয়া ঘর ছাড়া করছেন, বলে দিচ্ছেন কি যে ওই দিন আমার ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই, তখনই চিন্তা করছে একদিন যদি আসি একদম দেমন উঠে দিছে, কিন্তু 32 ভেঙে গেছে ওনারও। তারপর ডক্টর ইউনূসকে নিয়ে সেই 1/11 সরকারের সময় sheikh hasina বলতো যে ক্ষমতা দখলের একটা চিন্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, চিকন চিন্তা। এখন আজকের দিনে এসে অনেকে এটা কিন্তু দুধের সাথে ঘোল মেটানোর মতোই ডক্টর ইউনূসের নিজেরই মুখের কথা, তিনি ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন এই দলটা গঠন করার জন্য। আজকে করছে একদম মাঠে, ঠিক কিনা? এই জিদ্দে গোসায় তিনি বলে ফেলছিলেন একদম পদ্মা নদীর থেকে নিয়ে কি পদ্মা সেতু নিয়ে টুস করে ফেলাই দিয়া দুই তিনটা চুপনি দিবেন। রাইট now আপনি যদি বিএনপি নেতাদের অফলাইনে, আমি জানি না তারা এরকম বলে কিনা, বাট আমার কাছে মনে হয় যে তাদের ফিলিংসটা রাইট now এরকম, কিন্তু sheikh hasina র মতন ঠোঁটকাটা ভাবে তারা বলতে পারতেছে না, আকার ইঙ্গিতে ইশারায় তাদের বক্তব্যগুলো কিন্তু আস্তে আস্তে ডক্টর ইউনূসের বিপরীতে যাচ্ছে। তবে অপেক্ষা করেন, গইনার 6 মাস, এরপর দেখেন কইয়ের পানি কই গড়ায়, 100% গড়াবে। এখন এই পরিস্থিতিটা থেকে আসলে নিস্তারের উপায় কি? এই অংশটা টোটালি ফানি অংশ। আমার কাছে মনে হয় যে একদিন খালেদা জিয়া তিনি sheikh hasina কে ফোন দিবেন যে বুবু এখন আসলে কি করা যায়, মানে ডক্টর ইউনূসকে কিভাবে মোকাবেলা করা যায়, যেই গতিতে ডক্টর ইউনূস যে প্ল্যানে আগাচ্ছেন, বিএনপি নেতারা বলছেন যে ভাই সংস্কারটা কি হয়েছে? সংস্কার হয়েছে এটা যে বিএনপির রাজনৈতিক দলটার যে স্বপ্ন ছিল ক্ষমতায় যাওয়ার, সেখানে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক দল সামনে চলে আসছে। ইভেন গতকালকে এই দলটার আত্মপ্রকাশের পর তাদের নেতাদের যে বক্তব্য আপনি খেয়াল করছেন, পরিবারতন্ত্রের নেতাদের সামনে বসে পরিবারতন্ত্রকে ওয়াশ করছেন। ইভেন এই স্বাধীনতা নির্বাচনের জন্য না যে এক দলকে সরাই আরেক দলকে বসাবেন, এগুলোর জন্য না, এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তো বিএনপি নেতাদের প্রশ্ন যে তোমরা কি বাবা আগে যখন এক দফা দাবি দিয়ে সরকার পতন ঘটাইছিলে আমাদের সাহায্য নিয়ে, বা আমরাই তোমাদের জালে পড়ছিলাম, আমরা ভাবছি তোমরা আমাদের জালে, বাট আমরাই যে তোমাদের জালে আছি তখন তো বলো নাই যে ভবিষ্যতে এরকম হবে তোমরা রাজনৈতিক দল গঠন করবা, তাইলে তো আর sheikh hasina র পতনে আমরা রাজপথে নামতাম না। কিন্তু অনেকে এই ধরনের কথাগুলো বলছেন। ছিল কোটা আন্দোলন, সরকার পতন আমরা মনে করছি আমরা ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, আর একটা নির্বাচনের পর আমরা ক্ষমতায় চলে যাবো, কারণ এই মুহূর্তে তো মাঠে দাবিদার ছিল না। 5ই আগস্টের পরে একটা দলই দাবিদার ছিল বিএনপি। আর গেল 6 মাসে বিএনপির কিছু উৎসাহী, অতি উৎসাহী নেতাকর্মী, যাদের নিয়ে তারেক রহমানও বিব্রত, বারবার বলেন যে তোমরা কি 5ই আগস্ট থেকে শিক্ষা নেওয়া নাই যে জনগণের আস্থা হারাই গেলে কিভাবে দেশ ছেড়ে পালাইতে হয়, বুলডোজার ঝড় যায়, তোমরা কি এখনো শিক্ষা গ্রহণ করবে না? না করবে না ভাই, এটি ফ্যাট খাওয়া, এগুলা দলের 12টা awami league এর বাজাইছে, আপনারও বাজাবে। এখন এগুলোতে মানুষের মধ্যে কি হয়েছে যে একই সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ, এই ডায়লগগুলো চলে আসছে মার্কেটে, ঠিক কিনা? প্রথম থেকে হালকা হালকা ট্রল মনে করলো, আজকের দিনে এটাকে আর হালকা নেওয়ার কোনো কারণ আছে নাই। আমার ক্যালকুলেশন বলছে আগামী নির্বাচনে জামাত এবং এই জাতীয় নাগরিক পার্টি এরা জোট বাঁধবে, বইলা দিলাম, দেখেন জামাত এককভাবে ক্ষমতায় বাংলাদেশের জীবনও যেতে পারবে না। আমার আপনি যতই গালি দেন, এটা আমার না, নাহিদের কথা। আর এই জামাত মার্কা সরকার নাকি বাংলাদেশের মানুষ চায় না। আমি কইছি ভাই, নাহিদ কইছে গালি দিলে তারা দেন, আমারে না।
তো জামাত করতে পারে কি, ছাত্রদের সাথে হাত মিলাইতে পারে, অথবা ছাত্ররা তারাও জানে যে এককভাবে কাউকে নির্বাচন কইরা ক্ষমতায় যেতে পারবে না। কারণ কালকে মানিক মিয়া বিরুদ্ধে আমরা না 20-50 হাজার মানুষ হয়েছে কিনা আমার এখন সন্দেহ লাগে, যে দৃশ্য দেখছি, আমার এমনি মেয়াদ দুর্বল, চোখের পাওয়ার কম হইলে হইতে পারে নাকি, বাট এর বেশি ছিল না, বড়জোর 50 to 70 এত হয়েছে কিনা I don't know. But তাদের যে টার্গেট ছিল 3 থেকে 5 লাখ, এখানে তাদের কিন্তু একটা ধাক্কা আছে, আছে না? আছে। ছাত্ররা জানে যে তারা এককভাবে নির্বাচন করে পাশ করবে না। ডক্টর ইউনূসকে বলতেছিল, স্যার দেখেন আমরা যদি একলা নির্বাচন করি, আমরা তো আমাদেরকে ভোট দিবে না মানুষ, আমাদের কেউ একজন চিনে। তো ডক্টর ইউনূস বলছে তোমাদের চিনে বাবা, তোমরা নামো, হ্যাঁ আমি আসি তো, পরামর্শ দেবো। আবার ধরেন এই ডক্টর ইউনূসের আন্ডারে এখন যখন নির্বাচন ইস্যুটা আসবে, বিএনপির রাস্তায় কি এই জিনিসটা আছে যে তিনি একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন অথবা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিতে পারবেন? ক্ষমতায় তিনি, উপদেষ্টা পরিষদের ছাত্ররা, তাদের ভাইরা রাজপথে একটা দল করে নেমে গেছে, একজন পদত্যাগ করে প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি সেই দলটার দায়িত্ব নিয়েছেন, পাশ করলে নাহিদই প্রধানমন্ত্রী। তো এই টিমের মধ্যে নাহিদ স্যার ওরকম খেলোয়াড় নাইও, ঠান্ডা মাথার খেলোয়াড়, খুবই ব্রেনি ছেলেটা, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, স্বাভাবিক ব্রেনি। এরকম পরিস্থিতি তৈরি হলে বিএনপির জন্য একটাই রাস্তা, আগামী 5 বছর আবার ক্ষমতার বাহিরে থাকা, নাম্বার 1। নাম্বার 2, এর পরের 5 বছর সেটাও ভাই শঙ্কা, কারণ নির্বাচন তো এখনো হওয়ার ইস্যু ছিল, হচ্ছে না তো। ডিসেম্বরের কথা আবার শফিক ভাই বলতেছে মার্চও হইতে পারে। এক একজন রাজনীতিবিদদের এক এক ক্যালকুলেশন। গোলাম মাওলা রনি বলছে যে এটা 5 বছর মানে আগামী 3 বছর নাকি নির্বাচন হবে না, মানে পারসেপশন আছে। বিএনপি বলছে ধোঁয়াশা দেখা দিচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জামাত, ভিপি নূর, ছাত্ররা সংস্কার চাচ্ছে জামাত। What is the meaning of সংস্কার, বিএনপি জানতে চায়। তো এই টোটাল সিচুয়েশনটাকে কাভার করার জন্য বিএনপির সামনে ভবিষ্যতে একটাই রাস্তা থাকবে, সেটা হচ্ছে নির্বাচনে গিয়ে হারা অথবা awami league এর সাথে হাত মেলানো। এমন দৃশ্যপট এই মুহূর্তে যখন আমি আজকের দিনে কথা বলছি, 2025-এর 1 মার্চ, হইতে পারে এই ঘটনা নাও হইতে পারে, বাট কেন জানি মনে হচ্ছে পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে, কি মনে হয় আপনার? আমার অবশ্য রং ক্যালকুলেশন হয় বিভিন্ন সময়। আর ডক্টর ইউনূস সম্পর্কে বিএনপি নেতাকর্মীদের অন্তরে কি, ছাত্রদের স্ট্যাটাসে আমার আইডিতে যারা বিএনপি লোক আছেন কি পরিমাণ কমেন্ট করেন আমি দেখি, যেটা কয়েকদিন আগে awami league এর বিরুদ্ধে করতো।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।